ডাকলে নিজুরাই রে পরাণ, না দেখিলে নয়নে। আল্লাহ কত ডাকা ডাকি তোমায়, দেখা দাও আমারে মাবুদ। ও দয়াল আল্লাহ, তুমি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়? কত তালাশ করলাম আল্লাহ, তোমার সন্ধান পাইলাম না। আমরা জানি কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, তুমি সকল মুমিনের কলবে আরশ বানাইয়া আছো। আল্লাহ তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরা সবার প্রত্যেকটা দোয়া কবুল কইরা নাও। ইসগাঁও গাউসিয়া জামে মসজিদ ও দারুন নাজাত সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা সংলগ্নে আরিফে রাব্বানি মুর্শিদে ইজদানি মুজাদ্দেদে জামান ওলিয়ে কামেল হযরত মাওলানা সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আলাইহি সাহেব কেবলার স্মরণে কচুয়া দরবার শরীফের ভক্ত মুরিদানদের উদ্যোগে ৮তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া বিভিন্ন দরবারের পীর মাশায়েখের ভক্তবিন্দুরা আজকের মুনাজাতের মধ্যে আমার আলেম ওলামা হুফাজে কোরআন তলেবুল ইলমরা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। দয়াল রে, আজকের মুনাজাতের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম, আমরার গুনার দিকে তাকাইলাম আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ। না জানি এই গুনার কারণে আমরা তোমার কাছে ধরা খাইয়া যাই। আল্লাহ, আমরার গুনার দিকে না তাকাইয়া রহমতের নবীর উসিলায়, পাক পাঞ্জাতন আহলে বায়াতের উসিলায়, আউলিয়া কেরামের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। ডাকলে নিজুরাই রে পরাণ, না দেখিলে নয়নে। আল্লাহ কত ডাকা ডাকি তোমায়, দেখা দাও আমারে মাবুদ। ও দয়াল আল্লাহ, তুমি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়? কত তালাশ করলাম আল্লাহ, তোমার সন্ধান পাইলাম না। আমরা জানি কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, তুমি সকল মুমিনের কলবে আরশ বানাইয়া আছো। আল্লাহ তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরা সবার প্রত্যেকটা দোয়া কবুল কইরা নাও। দয়াল রে, ও দয়াল আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হাই রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছি। এমন আব্বাই আম্মা অন্ধকার কবরে, আব্বাই আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে। আল্লাহ, মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করলে মা বাম দিকে শোয়াইছে, বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমাইয়া সন্তানদের শুকনা জায়গায় ঘুম লোয়াইছে। এমন মা দুঃখিনী যাদের কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ, যাদের মা বাপ বাইসা আছে আম্মা আব্বার হায়াতে বরকত দান করো, আম্মা আব্বার সেবা যত্ন করার তৌফিক দান করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ পোস্টার দিয়া, আল্লাহ বিশেষ করে শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো, হায়াতে আমলে বরকত দান করো, কামাই রুজির বরকত দান করো। এই মাহফিল আটতম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। যেই যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, কিশোরেরা, মুরব্বীরা মাহফিল সাজাইছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক মানুষই তো দোয়া চাই, তাদের দোয়া কবুল ও মঞ্জুর করো। কুমিল্লার কাবিলা মনশাসনের একজন মা, ওনার দুইটা ছেলে 19 সাল 20 সালে ইন্তেকাল করছে, দোয়া চাই। ওনার একটা ছেলে পর্তুগালে আছে, কাঠ পায় নাই, দোয়া চাই। আল্লাহ ওনার মনের নেক নেক আশাগুলা পূরণ কইরো। আর মরণ দিবা দুঃখ নাই, বেঈমান বানায়া মরণ দিও না গো আল্লাহ। এই মাহফিলে আগামী বছরের জন্য অনেকেই দান করবে নিয়ত করেছে, তাদের দানগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের হক্কানি রাব্বানি পীর ও মুর্শিদের জবানের সাথে জবান মিলাইয়া পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।